হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আর নিয়ে আসলাম বরিশাল লঞ্চ ঘাট থেকে নতুন আরও একটি ভিডিও। দর্শক, আজকে বরিশাল ঘাটে কিন্তু একবারে একটি লঞ্চই আছে, সেটা হলো প্রিন্স আওলাদ 10। প্রিন্স আওলাদ 10 কিন্তু বরিশাল ঘাটে আছে। আজকে কিন্তু একটি লঞ্চ, প্রায় দিনই কিন্তু দু দুটো লঞ্চ যায়। আর দুঃখের বিষয়, গেছে কালকে ভিডিও দিতে পারি নাই, একটু অসুস্থ ছিলাম, আর সেই ক্ষেত্রে কিন্তু গেছে কালকে ভিডিও দিতে পারি নাই আপনাদের। আর একটা রিকোয়েস্ট, যে যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এখানে প্রিন্স আওলাদ 10-এর যে সিঁড়ি আছে অলরেডি কিন্তু তারা দেখতে পারতেছেন দুপুর রাত থেকেই কিন্তু সিঁড়িটা ব্যবস্থা করে রাখছে, কারণ একটি লঞ্চ, সেক্ষেত্রে একটু মোটামুটি যাত্রীর চাপ থাকতেই পারে। আর যারা কেবিন নেবেন তারা কিন্তু আগে আগে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ দুইটা লঞ্চ যাইলে সেই ক্ষেত্রে একটু কেবিনের সমস্যা হয় না, আর একটি লঞ্চ যাইলে একটু কেবিন নিয়ে একটু ঝামেলা হইতেই পারে। প্রায় দিনই দুইটা করে লঞ্চে যায়, আজকে কিন্তু একটি লঞ্চ যাইতে আছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর ওই সাইডে আছে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় সেই লঞ্চই। আর দর্শক, আমার কিন্তু ক্যামেরার সামনে আসা হয় না, তাই আপনাদের সামনে অনেকদিন পরে আসলাম। একটা বিষয় হচ্ছে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওতে ভিউ এবং কি সাবস্ক্রাইব আসলে আমাদের ভিডিও করার আগ্রহ আরও বেশি হয়। বরিশাল ঘাট থেকে যে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় একবারে কিন্তু দুপুর 3টা বাজে, সেই ক্ষেত্রে কিন্তু দেখতে পারতাছেন অলরেডি কিন্তু একটি লঞ্চ কিন্তু ভোলার উদ্দেশ্যে কিন্তু বের হয়ে যাচ্ছে। খুব স্পিডে কিন্তু ব্যাগে দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে। 3টা বাজার লঞ্চ কিন্তু ভোলার উদ্দেশ্যে এই মুহূর্তে কিন্তু বের হয়ে যাচ্ছে। আর বেশ কিছু লঞ্চ কিন্তু ঘাটেই আছে। প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু এখান থেকে কিন্তু যাত্রী নিয়ে তারা ভোলার উদ্দেশ্যে যায়। একটি লঞ্চ বের হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু সেই লঞ্চের জায়গায় কিন্তু আরো লঞ্চ প্লেস করতে আছে।